নমস্কার বন্ধুরা, শীতের যে কোনো সবজি দিয়ে গরম ভাত হোক বা রুটি, অসাধারণ লাগে খেতে। আজকে আমি শীতেরই একটি বিশেষ সবজি নিয়ে তৈরি করব অসাধারণ রেসিপি। এখানে দেখুন কচি কচি পেঁয়াজ কলি নিয়েছি। এবার এই পেঁয়াজ কলিগুলো ভালো করে ধুয়ে কেটে নেব। কম তেল মশলায় যে এত সুন্দর পেঁয়াজ কলির একটি রেসিপি তৈরি হতে পারে সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। পেঁয়াজ কলিগুলো দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। সাইজটা আমি এক আঙ্গুল রেখেছি। এক আঙ্গুল সাইজ করে সম্পূর্ণ পেঁয়াজ কলিগুলো আমি কেটে নেব। আপনারা কারা পেঁয়াজ কলি খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। এখানে দেখুন পেঁয়াজ কলিগুলো আমি যেমন সাইজের কেটেছি ঠিক তেমনভাবেই আমি কেটে নিয়েছি বেগুন, আর একইভাবে কেটেছি আলু। এখানে আমি একটা বড় সাইজের টমেটোও নিয়েছি। এই দিয়েই তৈরি হয়ে যাবে আজকে দুর্দান্ত এই রেসিপি। সর্ষের তেল গরম করে প্রথমে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব প্রথমেই কেটে রাখা আলু। আলু যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমেই স্বাদ মতন নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভাজা করে নেব। এক মিনিট আলুটা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুন। আলু আর বেগুন দুটো একসাথে এবার ভাজা করে নেব। বেগুন ভাজা হতে খুব বেশি সময় লাগে না, তাই দেখুন বেগুনের মধ্যে সামান্য রং ধরলে এরপরে এর মধ্যে দিয়ে দেব বাকি সবজিগুলো। আলু আর বেগুন ভালো মতন ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আলু আর বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। মশলা যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে সামান্য জলও আমি অ্যাড করে দিলাম। আর খুব ভালো করে এবার সবজির সাথে মশলাটা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা টমেটো আর পেঁয়াজ কলি। এবার সব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কষাতে থাকব। ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আর মাঝে মধ্যেই ঢাকনাটা খুলে সবজিগুলো একটু নাড়াচাড়া করে ওপর নিচ করে নেব।
এতে সবজিগুলো মশলার সাথে ভালো মতন কষানোও হয়ে যাবে আর তার সাথে সেদ্ধও হয়ে যাবে। খুব সামান্য চিনিও আমি অ্যাড করে দিলাম, আপনারা না চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি শুকনো আমি করব না, সামান্য একটু ঝোল রাখবো, তাই আমি জলও অ্যাড করে দিলাম। একটু ঝোল ঝোল হলে এই পেঁয়াজ কলি খেতে বেশি ভালো লাগে। সম্পূর্ণ রান্নাটা হয়ে যাওয়ার পরে নামানোর সময় দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর কিছু কুচনো ধনেপাতা। ভালো করে সব কিছু মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করে নিচ্ছি। গরম ধোঁয়া ওঠা ভাত হোক বা ফুলকো ফুলকো রুটি, দুটোর সাথেই পরিবেশন করে নিতে পারবেন। অসম্ভব সুন্দর লাগে। আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতন আমি আসি, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।